হাতির ঝিল থেকে সরাসরি সম্প্রচারিত হাসান ব্লগসের একটা স্পেশাল লাইভে আপনাকে আমন্ত্রণ। আর আজকে আপনাদেরকে একটা লুকজেল গাড়ি দেখাবো। এত সুন্দর গাড়ি, এমন গাড়ি দেখলেই লোভ লাগে। গাড়ির চাবি আমার হাতে। সুরজ ভাই, আপনি চালাবেন না আমি চালাবো?
ভাইয়া হাসান ভাই, আপনিও চালাইতে পারেন, আমিও চালাতে পারি। একদম ফ্রেশ গাড়ি, ফুল রিকন্ডিশন, ফুল রিকন্ডিশন।
এমন গাড়ি পাইলে ভাই কার লোভ না লাগবে বলেন? এই গাড়িটা মডেল বোধহয় 14, রেজিস্ট্রেশন 18।
নাম 14 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
কি সুন্দর গাড়িটা, একটু দেখেন তো, আপনারাই বলেন গাড়িটা কেমন।
জি জি জি, নাম্বার প্লেট খুলে ফেললে একদম রিকন্ডিশন, একদম তেলের গাড়ি, ফুল ফ্রেশ, পুশ স্টার্ট।
ওয়াও, তাই তেলের গাড়ি, পুশ স্টার্ট, এক্সিওর মধ্যে সবচেয়ে হাই প্যাকেজ হাই গ্রেডের গাড়ি এটা হচ্ছে লুকজেল। আজকে আমরা এই গাড়িটা টেস্ট করব, চালাবো, তারপর আপনাদেরকে এটা ভালো মন্দ বলবো। সুরজ ভাই কি নিয়ে এলেন?
জি জি, একদম একের গাড়ি, একের গাড়ি
এটা মন চাইতেছে লাইভ থেকে না মানে ডিলিট করে এটা আমি নিয়ে যাই, এত সুন্দর গাড়ি। দেখেন এক্সিওর মধ্যে লুকজেলটা কিন্তু সবচেয়ে ভালো গ্রেডের গাড়ি।
ইনশাল্লাহ। হ্যাঁ, হাই গ্রেডের গাড়ি।
এখানে কিন্তু আপনার কাপড় থাকে, মানে পেপার, এটা হচ্ছে আপনার ফেব্রিক্স, প্লাস্টিক না।
জি জি
সো এই গাড়িটাতে সিট হিটার অপশনও আছে। এই হচ্ছে সিট হিটার এবং কুলার। আমরা চাই এই গাড়িটা আজকে আপনাদেরকে চালিয়ে তারপর দেখাবো।
জি জি,
কিন্তু অনেকেই এক্সিও লুকজেল চান ফ্রেশ কন্ডিশনের, চলে আসবেন হাতিরঝিল কার সেন্টারে। সুরজ ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি। গাড়িটা একটু দেখেন, অসাধারণ কন্ডিশন, 14-র মডেল এবং এক্সিও গাড়ি যে এত সুন্দর হয় সুরজ ভাই, সত্যি এই গাড়িটা না দেখলে না বুঝতাম না।
চমৎকার।
লুকজেল প্যাকেজের এক্সিও এবং মডেল হচ্ছে 14, রেজিস্ট্রেশন 18।
হাসান ভাই, হরিণের কলিজা, হরিণের কলিজা হাসান ভাই, একদম রিকন্ডিশন, একদম নাম্বার প্লেট খুললেই রিকন্ডিশন।
তাই চলেন না একটু চালায় দেখি, চলেন না।
চমৎকার গাড়ি, আসেন
অরিজিনাল তেলের গাড়ি এবং এই গাড়িটা যে পাবে সে খুবই ভাগ্যবান হবে। অনেক সুন্দর গাড়ি।
হাসান ভাই। ব্যাকডালার একটু খুলে দেখাই।
ব্যাগডালা তো আমি খুলুম, রাখেন আপনি ধরেন না, এটা দিয়ে খোলা যায়, রিমোট দিয়ে খোলা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন 1 2 3, খুলে গেছে।
খুলে গেছে,
সো এই হচ্ছে পিছনের অবস্থা, 100% octane driven.
একদম full fresh, full Fresh
এটা নাম্বার প্লেট খুললেই মনে হবে যে নতুন গাড়ি। যদি কেউ পার্সোনাল ইউজের জন্য একটা এক্সিও লুকজেল খুঁজে থাকেন, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, একদম ফ্রেশ কন্ডিশন, চারটা গ্লাস লাইট সবকিছুই আপনার অরিজিনাল আছে।
লুকজেল অরিজিনাল।
চলেন গাড়িটা চালায় তারপর আপনাদেরকে দেখাই। তো আমি চালাবো না আপনি চালাবেন?
আপনি লাইভ করেন, আমি চালাই।
আচ্ছা তাহলে আপনি চালান, আমি দেখাইতেছি। ওকে, তাহলে লুকজেলটা কে কে নিতে চান তাড়াতাড়ি দ্রুত লাইভে কমেন্টস করেন অথবা আমাকে একটু কমেন্টসে জানায় দেন। আমরা এই গাড়িটা নিয়ে একটু টেস্টে যাব। তো আমি চাই আমার কোনো ভালোবাসার একজন ভাই এই লুকজেলটা কিনুক। ভাই চাবি কিন্তু আমার হাতে, স্টার্ট হবে,
হ্যাঁ, আবার জিগা রেজিস্টার হয়ে গেছে অলরেডি।
হয়ে গেছে। আর লুকজেলে কিন্তু আপনার এই যে উডেন গুলো আসে বিল্ট ইন, এটা কিন্তু আপনার ফ্যাক্টরি ফিটেড, আফটার মার্কেট না।
হ্যাঁ, একদম উডেন গুলো আছে।
সো যাই হোক, স্টিয়ারিং ও উডেন আছে। গাড়িটা মাত্র 62,000 কিলোমিটার চলছে।
62,000।
সো সিট বেল্টটাকে বাঁধেন ভাই।
জি,
হাতির ঝিলে এখানে যখনই আমি আসি, এত সুন্দর জায়গাটাও খুব সুন্দর, আর এখানে আমরা সুন্দর সুন্দর গাড়িগুলাই নিয়ে আসি। চলেন আমরা একটু টেস্ট ড্রাইভে যাই। যদি কেউ লুকজেল এক্সিও তেলের গাড়ি খুঁজে থাকেন, এটা বেস্ট হবে ভাই।
তেলের গাড়ি।
আমরা একটু চালাইতেছি। জি ভাই একটু আস্তে চালায়েন, হ্যাঁ আমি আবার ভয় পাই, আমি নিজে চালাইলে সমস্যা নাই, কিন্তু অন্য কেউ জোরে চালাইলে আমার কাছে ভয় লাগে।
জি জি, আচ্ছা আচ্ছা, না ঠিক আছে,
কাগজপত্রের কি অবস্থা সুরজ ভাই?
একদম আপনার 25 27 একদম আপডেট আপডেট পাবেন। 25 পর্যন্ত ট্যাক্স টোকেন, 26 পর্যন্ত, 27 পর্যন্ত ফিটনেস।
আমার দিকে না তাকান, সামনের দিকে তাকান।
জি জি
গাড়িটা কেমন একটু কমেন্টসে জানান। আর এই গ্লাসগুলো কিন্তু আপনার 100% অরিজিনাল। আরেকটা জিনিস খেয়াল করছেন, এখানে কিন্তু একটু মানে কেমন যেন একটু ব্লু ব্লু একটা ব্যাপার আছে।
জি, এটা শুধু রূপ জেলেই আসে ব্লু স্ক্রিনটা।
এটা কি আপনার স্টিকার পেপার না অরিজিনাল গ্লাসটাই এমন?
হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল গ্লাসে আসে।
ওরে সাংঘাতিক, একটু দেখেন, মানে হঠাৎ করে এখন মনে হয় না যে আকাশটা নীল, এই যে এই নীলা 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 যে ভাবটা, এটা কিন্তু গ্লাসের সাথেই আসছে।
জি জি জি, অরিজিনাল।
সো লুকজেল এক্সিও 2014 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা একটা গাড়ি নিয়ে আমরা রওনা দিলাম।
স্টার্টিং এও উডেন আছে, একদম ফুল উডেন,
আরেকটা জিনিস, এটার মিডিয়া গুলো কিন্তু একটু ভিন্ন। দেখেন গাড়িটা যে আপনার ডিতে আছে, এই যে এখানে কিন্তু আপনার লেখা দেখাইতেছে, দেখছেন?
ব্লু কালার মিটার। জি
আর সিটটাকে একটু হিট করে দিব নাকি ভাই? এই যে এখানে কিন্তু হিটার আছে, আপনার সামনের দিকে তাকান, আমি একটু হিটারটা চালু করে দিই, দেন গরম করে দিচ্ছে, এই যে লাইট জ্বলছে, হিট করে দিছে, এখন আপনার নিচ দিয়ে গরম বাতাস বের হবে।
<laughs> হ্যাঁ, চালু করে
সো গাড়ির মানে কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর,
একদম ভিতরে দেখান, ভিতরে একদম সিলিং থেকে শুরু করে ফুল ফ্রেশ।
অনেক ফ্রেশ। এক্সিও লুকজেল 2014 মডেল গাড়ি, তেলের গাড়ি, এটা 100% তেলের গাড়ি।
জি,
যদি কেউ নেন তেলেই চালায়েন, এমন গাড়ি গ্যাস করেন না, এটা তেলে চালাইলে পারফরমেন্স 100-100 পাবেন আরো 5 বছর।
আরো 5 বছর।
আর সুরজ ভাইয়ের শোরুমটা হচ্ছে একদম হাতির ঝিলের পাশেই,
পাশেই মগবাজার মধুবাগ,
শোরুমের নামও আবার হাতির ঝিল কার সেন্টার।
হাতিরঝিল কার সেন্টার।
স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, আপনারা হাতির ঝিলে আসলে গাড়িটা টেস্ট ড্রাইভে গেলে আমার মনে হয় গাড়িটা রাখা যেতে পারবেন না।
জি জি,
এই সুরজ ভাই, নিচ দিয়ে আবার একটা লাল লাল আলো আসতেছে কোত্থেকে, ওই যে পায়ের এখানে, ওই দেখেন পায়ের দিকে কিন্তু একটা লাল লাল লাইটের আলো আসতেছে।
জি, এটা শুধু রূপজেলেই আসে এই লাইটটা, লাইট
তো একটা তেলের গাড়ি চালানোর ফিলটাই কিন্তু অন্যরকম। সিলেট থেকে এক ভাই দেখতেছেন, গাড়ির দামটা আমরা বলবো। আর এই যে দেখেন পাশেই কিন্তু তোহাকার ভিউ, এদিক দিয়ে চলে গেলাম, একদম হাতির ঝিলের মানে পাশেই কিন্তু ভাইয়ার শোরুম, হাতির ঝিল কার সেন্টার।
শোরুম। জি,
যদি কেউ সরাসরি আজকে আসেন হাতিরঝিল থানার পাশে চলে আসেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে ফোন করে, কারণ লুকজেল কিন্তু আপনার সচরাচর পাওয়া যায় না।
হাতিরঝিল থানার পাশেই। জি জি জি,
এবং অরিজিনাল কন্ডিশনের গাড়িগুলা একটু এই দেখেন, এই যে এই জায়গাগুলা, তারপরে এই যে গ্লাসটা যে অরিজিনাল আছে, হিটার গুলা আছে গাড়িতে, এবং এটা কিন্তু আপনার সিট হিটার সহ।
একবার ফ্রেশ ফ্রেশ।
ভাই গরম হইতেছে না?
জি জি জি, হ্যাঁ, গরম হয়ে গেছে, হিট হচ্ছে,
সিট কিন্তু আস্তে আস্তে হিট হচ্ছে, এবং আপনি লং এ গেলে তখন কিন্তু আপনার এই সিট হিটারটা কাজে লাগে, শীতের দিনেও কিন্তু আরাম লাগে।
কাজে লাগে।
আর এসিটা চালু আছে, আমরা এসির পারফরমেন্সটা কিন্তু মানে যদি একটু শেয়ার করি, একদম ফুল মানে কুল্ড এসি, চিল্ড এসি যেটাকে বলে, ঠিক আছে।
ফুল, একদম ফুল ঠান্ডা, ফুল
সো যাদের এক্সিও দরকার তেলের গাড়ি পার্সোনাল ব্যবহারের জন্য, লুকজেল পাল, গাড়িটা কালার মনে হয় পাল, হোয়াইট পাল কালার।
পাল কালার, What পাল,
আচ্ছা, এই গাড়িটার কাগজ আপডেট, মুক্তা পাল, রিমোট কিন্তু আপনার দেখাই দিচ্ছি, এটা পুশ স্টার্টের গাড়ি, এক্সিও জি, এক্সিও জি না সরি, এক্সিও লুকজেল।
এটাকে বলে মুক্তা পাল আর কি। জি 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 জি, রূপজেল।
জি, পিছনের সিটগুলো দেখেন, সিট কভারটাও তো অনেক সুন্দর সুরজ ভাই, সিট কভারটা অনেক সুন্দর লাগাইছে।
জি জি, পিছনে হ্যাডরেস্ট আছে।
হ্যাঁ, হ্যান্ডরেস্ট আছে এই যে, এবং এই গাড়িটা যে কিনবে সে কিন্তু আপনার চালায় শান্তি পাবে।
জি, যে মিস
অসাধারণ একটা গাড়ি, অসাধারণ একটা গাড়ি। এসির অপশনটা পুরোই সফট টাচ, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার খালি লাগাইবেন খরচের মধ্যে, আমার মনে হয় এটা করলেই হবে।
আচ্ছা,
তো এখানে আবার একটু নামেন তো, থামেন তো ডান পাশে,
জি জি, একটু ডান পাশে চাপাইয়া রাখি।
একটু ডান পাশে রাখেন। আমরা গাড়িটাকে একটু জাস্ট বাইরে থেকে দেখাই দিব। সো আমার কাছে যেটা মনে হয় ভিতরের ফিটিংস সবকিছু কিন্তু আপনার 100-100 আছে।
চমৎকার।
এবার দেখেন এই যে গাড়িটা দিয়ে আসছিলাম, গাড়িটা কত সুন্দর, আমি আপনার এইখান থেকে দেখাই। অসাধারণ একটা এক্সিও লুকজেল প্যাকেজ, তেলের গাড়ি, 14 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। হাতির ঝিলের এই পাশ দিয়ে এদিক দিয়ে কি সুন্দর ট্রলার চলে যাইতেছে, দেখছেন কি দারুণ লাগে। নিচ দিয়ে যাচ্ছে আপনার বোট আর উপরে হচ্ছে আপনার গাড়ি। এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2018, 343280 হচ্ছে নাম্বার।
18।
আর ফুলি অকটেন দিবেন, তেলে চালিত।
জি জি, তেলে চালিত, ফার্স্ট পার্টি।
ব্যাকলাইট আবার একটু খুলে দেন, আমি একটু কন্ডিশনটা আরেকবার দেখাই। প্রতিটা লাইট এবং গ্লাস আপনার অরিজিনাল আছে। আর গাড়ির প্রাইসটা আমরা এখানে দাঁড়াই বলে দিব, যদি কেউ মিস করতে না চান তাহলে আজকেই একটু ফোন দিয়ে চলে আসেন, কারণ এই গাড়ি কিন্তু আপনার থাকবে না। আমি যেই গাড়িগুলা, কি ভাইয়া চাবি পান না?
না, রিমোটটা কোথায় রাখছেন?
চাবি আমার হাতে মনে ওই পাশে। আচ্ছা যাই হোক, এভাবেই খোলেন। এটা রিমোট দিয়েও ব্যাগ ডালা খোলে। অলরেডি কিন্তু ফোন আসা শুরু হয়েছে। এক্সিও লুকজেল হোয়াইট পাল কালার, অরিজিনাল তেলের গাড়ি, দেখছেন? প্রাইসটা হবে আকর্ষণীয়। ফোন পরে ধরেন, আগে লাইভ করেন। ভাইয়া এটা কত টাকা হলে সেল করবেন? প্রাইসটা আমাকে বলে দেন এবং স্পেশাল প্রাইস দিবেন
স্পেশাল প্রাইস আপনারা যারা না নিবেন মিস করবেন আসলে।
অবশ্যই।
চমৎকার গাড়ি, এটা আমাকে দিবেন 20-50,
মডেল হচ্ছে 14, এটা এক্সিও লুকজেল।
14 মডেল,
আবার বলতেছি এক্সিওর ভিতরে সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি এক্সিও লুকজেল।
সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
বাম্পারও আপনার ইনস্টল করা আছে। 20 লক্ষ 50 চাচ্ছেন।
জি জি,
হাসান ব্লগসের লাইভ দেখে আসলে ছাড় আছে না?
ছাড় অবশ্যই আছে, অবশ্যই আছে।
আচ্ছা, যারা আমার লাইভ দেখে আসবেন তাদের জন্য তো স্পেশাল একটা ছাড় থাকবে। তবে আজকের প্রাইস হচ্ছে 20,50,000 টাকা।
50,
গাড়িটা কেমন কমেন্টস করে একটু জানায়েন। এবং আমার কাছে মনে হয়
আনটাচ গাড়ি, আনটাচ, একবার আনটাচ গাড়ি, ফুল পাল কালার গাড়ি।
খুবই ফ্রেশ এবং খুবই সুপেরিয়র লেভেলের একটা গাড়ি এক্সিও লুকজেল। ভাই ওঠেন।
জি
সো মোটামুটি দেখানো শেষ। পিছনের সিটগুলো একটু দেখাই দিচ্ছি। এখান থেকে দেখেন পিছনে কিন্তু হ্যান্ডরেস্ট আছে।
হাসান ভাই, কি ইঞ্জিন রুমটা একটু দেখাবেন? ইঞ্জিন রুমটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন রুমটা একটু দেখাই, খোলেন। সো লুকজেল কিন্তু আপনার সচরাচর পাওয়া যায় না। আর এটা আপনার প্রাইস যেহেতু 20,50,000 টাকা, তেলের গাড়ি। আর এখানে কিন্তু আপনার ছোট্ট একটা স্পয়লার আছে উপরে, দেন নিচের এই পাটটাতেও কিন্তু আপনার একটা স্পয়লার আছে। অসাধারণ একটা লুকজেল। যদি কেউ গাড়িটা দেখার জন্য আসতে চান, হাতির ঝিলের পাশে কিন্তু হাতির ঝিল কার সেন্টার। আর হাতির ঝিল কার সেন্টার আসলে কিন্তু আপনারা এই গাড়িটা দেখতে পারবেন। তো চলেন আমরা একটু ইঞ্জিনের কন্ডিশনটা দেখে আসি। ভাইয়া লাইটটা প্রথমে দেখাই।
একদম চমৎকার।
এই দেখেন অরিজিনাল লাইট, স্টিকারটা দেখলেই বুঝবেন। ইভেন এখানে আপনার এই যে কৈটো লেখা আছে, এবং এই পাশের লাইটটাও দেখেন, এটাও কিন্তু আপনার original light. Here is the sticker and here is the Koito. গাড়িটা স্টার্টে আছে, খুবই মানে কি বলে চিল, এসি আছে এবং এটা আপনার ঠান্ডা, গাড়িতে কোনো সাউন্ড নাই, একদম সাউন্ডলেস গাড়ি।
জি জি,
আর এগুলা কিন্তু কখনো রং হয় না এই পার্টগুলা। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই এবং স্টার্টে আছে গাড়িটা।
অরিজিনাল। জি জি,
ওকে, তো চলেন সুরজ ভাই শোরুমের দিকে যাই, কারণ কাস্টমার অলরেডি রওনা দিয়ে চলে আসবে কিন্তু। সো গাড়ির প্রাইস হচ্ছে 20 লক্ষ 50 আস্কিং। আজকের মধ্যে বুকিং কনফার্ম না করলে মিস করবেন।
আপনার পছন্দের গাড়িটি যদি আপনি নিতে চান তাহলে আজকের মধ্যেই যোগাযোগ করেন।
জি জি,
সুন্দর, খুবই সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর না ভাই?
চমৎকার গাড়ি।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন। আমরা চাই আপনাদের স্বপ্নের গাড়ি হাসান ব্লগসের পেজ দেখেই কিনুন। তাহলে আমার মনে হয় আপনি ঘরে বসে থাকলেই হবে, খালি মোবাইল ফোনে ফেসবুক থাকলেই হবে, কষ্ট করতে হবে না, ঘুরতে হবে না। আমরা ভালো ভালো গাড়ির সন্ধান পেলেই আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখা দেওয়ার চেষ্টা করব। ওকে, তাহলে আজকের মতো মোটামুটি নাকি লাইভ কি কন্টিনিউ করবো?
হ্যাঁ, লাইভ চলুক, আমরা যাই শোরুমে যাই, গাড়িটা ভালোভাবে দেখান।
চলো, ওকে ওকে ওকে,
আমরা রানিং করতেছি, গাড়ি চালাচ্ছি, কোনো শব্দ নাই গাড়িতে একদম।
জি না, চালায় শান্তি লাগতেছে গাড়িটা। হুম, এটা আপনি টেস্ট ড্রাইভ দিলে এই গাড়ি রেখে দিতে পারবেন না, আমি বললাম।
হ্যাঁ ইনশাল্লাহ,
ফাড়াফাড়ি কন্ডিশন না, শুধু গাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
ফুল রিকন্ডিশন একদম।
বাহিরের লুকটা তো দেখছেন আপনারা কত সুন্দর।
তেলের গাড়ি, তেলের অকটেন ড্রাইভ, এবং কি ভদ্রলোক একদম ফার্স্ট মালিক।
ফার্স্ট মালিক,
জি, এই ভদ্রলোক তেলে চালাইছে, তেল ছাড়া কিছু ইউজ করে নাই।
আচ্ছা
চমৎকার গাড়ি, যে নিবেন সেকেন্ড পার্টি একবারে, হ্যাঁ সেকেন্ড পার্টি হবে।
হবেন
আর গাড়ি নিয়ে কোনো কমপ্লেন নেই, একদম চমৎকার গাড়ি।
জি। আজকে পরিবেশটাও অনেক সুন্দর, আকাশ আবহাওয়াটা ভালো, হালকা হালকা বাতাস আছে।
হ্যাঁ, আবহাওয়া বাতাস বাতাস আছে।
তো আমরা আসলে যেই ব্রিজ থেকে উঠছিলাম ওইখানে গিয়ে নামবো।
হ্যাঁ যাচ্ছি ইনশাল্লাহ।
আমার মোটরসাইকেল ওইখানে রাইখে আসছি, আল্লাহ জানে আছে না কেউ নিয়ে গেল।
আছে আছে আছে।
মোটরসাইকেল নিয়ে গেলে আমি গাড়ি নিয়ে চলে যাবো। ওকে, সো এবার একটু সামনে আসি। আপনারা আমাকে বলেন যে কার কার এক্সিও লুক্সেল লাগবে। সুন্দর গাড়ি একজন লিখছেন, হাসান ভাই সামনের গাড়িটা ভালো, সামনের গাড়িটা ভালো। রবিন হোসেন ভাই দুষ্ট আছে, আমি জানি সে কোন গাড়ির কথা বলছে। যাই হোক, দুষ্টামি করলাম একটু, পিঠ গরম হয়ে গেছে।
আমার তো পিঠ গরম হয়ে গেছে ভাই। হ্যাঁ, হিটার অফ করে দিতে হবে।
ভাইয়ের হিটার চালু করে দিছি, এই হিটার অফ করে দিয়ে দেখেন, এখানে কিন্তু আমি হিটার চালু করে দিছিলাম, সো এটা এখন অফ করে দিই। হ্যাঁ এখন অফ করে দিছি। সো সিট হিটারও আছে, দেখছেন, সিট হিটার আছে।
হিটার আছে,
এবং আমার কাছে যে কুলারও আছে, মনে হয় যে সবুজ এবং লাল, সবুজে দিলে ঠান্ডা হবে আর আপনার লাল দিলে হিট হবে।
হ্যাঁ কুলারও আছে, ঠান্ডা হবে।
এটা হচ্ছে মধুবাগ ব্রিজ।
মধুবাগ ব্রিজ,
আচ্ছা, ভাইয়ের শোরুমে যাইতে হলে এই মধুবাগ ব্রিজ থেকে জাস্ট বামে গেলেই হাতের ডান পাশে, ডান পাশে হাতিরঝিল কার সেন্টার, আপনারা গুগল ম্যাপে সার্চ দিলেও পাবেন।
ব্রিজ থেকে বামে ডান ডান পাশে। জি জি
সো আমরা দেখতে দেখতে চলে আসলাম আবার আগের জায়গায়। গাড়িটা অস্থির ভাই, অস্থির, মিস করবেন না। কেউ এক্সিও লুক্সেল চাইলে এই গাড়িটা এসে নিয়ে যান, এটা মিস করবেন না, মিস করলে কিন্তু আফসোস করবেন, ঠিক আছে?
জি, চলে আসেন।
সো আমরা হাতিরঝিলে আছি এই মুহূর্তে, আপনারা আসেন তাড়াতাড়ি, কারণ গাড়ি থাকবে না, গাড়ি কিন্তু বিক্রি হয়ে যাবে। আমি গাড়ি থেকে নেমে আবার একটু গাড়িটা দেখাই দিচ্ছি লাস্ট টাইম, আবার একটু সামনে নিয়ে রাখেন। এই মুহূর্তে যারা লাইভে ঢুকছেন, একটা লুক্সেল গাড়ি দেখাচ্ছিলাম, দাঁড়ান পিছনে একটা গাড়ি আছে, ওই গাড়িটা যাক তারপরে নামি। ওকে, সিএনজি আছে দুইটা, এগুলো যাক তারপরে নামি। ও মা, একটার পর একটা খালি গাড়ি আসতেই আছে। সো কথা এটাই, 20 লক্ষ 50 হচ্ছে আস্কিং প্রাইস। আর কাল সন্ধ্যায় অনেক বৃষ্টি ছিল, 12 নম্বরে ছিলাম মিরপুরে। হ্যাঁ ভাই, কালকে অনেক বৃষ্টি ছিল। সো আমি যেটা বলবো, যাদের এক্সিও দরকার, এক্সিও এই লুক্সেল গাড়িটা দ্রুত আপনারা এসে কন্ট্যাক্ট করে ফেলেন, কারণ এটা বিক্রি হয়ে যাওয়ার পরে কিন্তু আরেক পিস দেওয়া যাবে না। এমন সুন্দর গাড়ি, মানে এটাতে চলে এবং চালিয়ে দুইভাবেই আমি মজা পেলাম, ভাল লাগছে।
গাড়িতে কোনো সাউন্ড নেই।
সুরজ ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে আছে, এখনই ফোন দেন। আপাতত বিদায় নিচ্ছি। 1 লিটার তেলে কয় কিলো যায় একজন লিখছে?
আর দামটা আমি আরেকটু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, যেটা হয়েছে 20-50 বলছি, 20,20,000। ইনশাল্লাহ আল্লাহ রহমত একদম ফাইনাল 20,20,000 টাকা। আপনাদের জন্য 30,000 টাকা ডিসকাউন্ট।
ভাইয়া, 1 লিটারে কয় কিলো যায় একজন লিখছে?
একদম চমৎকার গাড়ি। 1 লিটারে যাবে আপনার 15 থেকে 16 কিলোমিটার যাবে 1 লিটারে তেলের গাড়ি।
তেলের গাড়ি। ওকে, thank you সবাইকে, অনেক ধন্যবাদ যারা লাইভে ছিলেন। ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আল্লাহ হাফেজ, আসসালাম।